নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? বলো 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 কেমন আছো? আমি ভালো আছি, তোমাদের ভালোবাসা এবং ওই ওপরের ঈশ্বরের আশীর্বাদ। ইয়াস, ঈশ্বরের আশীর্বাদ, ভালো আছি। তো যাই হোক, ভিডিও করব একটা, তাই ভাবলাম একটা ভিডিও করি। তো কার ভিডিও দেখলাম জানো? আরে ভাই, সিক্রেট রুম দেখলাম। সিক্রেট রুম তোমরা কেউ দেখেছো? হ্যাঁ, এখন এই যে আমি ভিডিওটা করছি, জাস্ট 1 থেকে 1.5 ঘন্টা আগে আমি ভিডিওটা দেখলাম। মানে আমার আমি ফোনেই ছিলাম, নোটিফিকেশানটা এলো ওপরে, বা দেখলাম, দেখেই মনে হয় ফার্স্ট ভিউ আমিই দিয়েছি, ফার্স্ট ভিউ আমিই দিয়েছি। 10 মিনিটে আমি যতক্ষণ দেখেছি ভিডিওটা, ততক্ষণে 33টা ভিউজ হয়ে গেছে আমার দেখতে দেখতে। মানে আমার কাছে নোটিফিকেশান এসেছে আর আমি সঙ্গে সঙ্গে দেখেছি, যেহেতু ফোনে ছিলাম, তখন ফোনেই কাজ করছিলাম কিছু একটা। তো যাই হোক, কার দেখলাম? ওই প্রস্টি দিয়েছে সিক্রেট রুমের হোম ট্যুর। বললো হোম ট্যুর দেবো তোমাদের। দিয়ে কি দেখালো? হ্যাঁ, একটু টাইলস ঝাড় দিচ্ছে, আর কি দেখালো, নেল পালিশ পড়ছে, তারপরে একটুখানি ওই সেলফগুলোতে কোনো জিনিস নেই, নতুন হয়েছে তো সেই জন্য জিনিস নেই, সেই জিনিসগুলো ওই তাকগুলো একটু মুছছে ন্যাকড়া দিয়ে। আর স্নান করে এলো, মাথায় জল ঠেকায়নি, মাথায় জল না ঠেকিয়ে স্নান করে বেরিয়ে আসলো। আর একটা ক্রপ টপের মতো পরেছে, কলার দেওয়া, ওই কলার দেওয়া একটা ক্রপ টপ পরে, আর তলায় একটা ওই জেগিন্স টাইপ বা ওই পাতলুম টাইপের কিছু একটা পরেছে, জেগিন্স লেগিন্স বা ওই শর্ট স্ট্রেট প্যান্ট ওইরকমই একটা কিছু পরেছে, শর্ট, কিন্তু ওটা হাত তুললে আমাদের নাভি টুকটুকুলি, নাভি টুককুলি দেখা যাবে, এমন ড্রেস পরেছে, বুঝতে পেরেছো? তো ওইটা আমাদের দেখালো, বললো তোমরা ভেবো না জেন্টস, তোমরা ভেবো না এটা জেন্টস, তারপর তোমাদের দেখাই, দাঁড়াও আমি তোমাদের দেখাই। যে ক্যামেরাটা নিচু করে ও দেখালো যে ও কোনো জেন্টসের উপর থেকে এইটুকু দেখলে জেন্টস মনে হচ্ছে, যখন ওর টুকুলিটা দেখা যাবে তখন ওটা লেডিস, বোঝাতে পারলাম? মানে নাভি টুকুলি, নাভি টুকুলিটা দেখা যাবে যখন, তখন ওটা লেডিস, মানে ক্রপ টপ ছোটো মতো। তো বোঝালো এটা হলো ওর হোম ট্যুর, মানে ও দেখালো। আর বেডে একটা ওই এলাস্টিক দেওয়া যে বেডশিট, ওইগুলো পেতে খুব ঝামেলা, কিন্তু ওকে হেল্প করে, বললো আমাকে হেল্প করে। এতগুলো ছিল ভিডিওর পয়েন্ট। এরবার বলো তোমরা যে এই যে প্রস্টি নচ্ছার বারোয়ারি যে জঞ্জালটা, বুঝেছো? ওকে জঞ্জাল, বারোয়ারি জঞ্জালই বলা ভালো। এই বারোয়ারি জঞ্জালের জঞ্জাল বসে বসে কন্ট্রোভার্সি দিচ্ছে আর মজা নিচ্ছে। কি বলো তো, ওই যে বললাম তোমাদের যে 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 পটি করবে হাগো, আমাদের একটা প্রবাদ বাক্য আছে, হাগুন্তির লজ্জা নেই দেখুন্তির লজ্জা। যারা দেখবে তারা লজ্জা পাবে, যে করছে কাজটা সে লজ্জা পাবে না, একটা প্রবাদ বাক্য। তো এই মহিলার হয়ে গেল ব্যাপারটা তাই, যে ও যা করছে যা বলছে তাতে করে তোমরা কন্ট্রোভার্সি করো আর ওকে ভিউজ দাও। আমি বলবো তোমাদের, ও এখানে চ্যানেল গ্রো করতে এসছে, ওকে কেউ তোমরা দেখতে যাবে না, কোনো কিছু দেখতে যাবে না। এই যে সিক্রেট রুম, এই ওয়ার্ডটা প্রথম যে বাচ্চার বাবা মুখ থেকে উচ্চারণ করেছিল, আর এই মহিলাটি, এই প্রস্টি নচ্ছার বারোয়ারি যে মহিলাটি, এই মহিলাটি ওর নাম নিয়ে বারবার আমাদেরকে জানিয়েছে, ওর সাথে কথা হয়, ওর সাথে বন্ধুত্ব, ওকে এডিটিং শিখিয়ে দিয়েছে, ব্লা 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 যা যা আমরা জানি এখন পর্যন্ত। বাট বাচ্চার বাবা শুধু একদিন বলেছিল আমি চিনি না জানি না, এটা বলেছিল। বাট এই সমস্ত কিছু যেগুলো আমাদের মানে ওয়াইটির মধ্যে ভিডিওর মাধ্যমে আমরা যা যা জানতে পেরেছি, সেখান থেকে বোঝা গেল যে কোনো একটা রিলেশনের মধ্যে বাচ্চার বাবা আছে এই মেয়েটির সঙ্গে, মেবি বন্ধু হতেই পারে, বন্ধু বান্ধবী হতে পারে, বাট ওই বন্ধু বান্ধবীর লেভেল দেখলেও তো হোশ উড়ে জানে বালা না, হোশ উড়ে জানে বালা। তো গৃহিণী আর ঘরের লোক তো দূর কি বাত, বান্ধবীর তার নমুনা যে বান্ধবী বা বন্ধু যারা হবে তার যদি ওই ছিড়িবিড়ি হয়, তাহলে একে তো বান্ধবী বলে পরিচয় দিতেও ঘৃণা করবে মানুষ, তাই না? তো যাই হোক, এই মহিলাটি কন্ট্রোভার্সি আবারও ছুড়লো, আবারও ওকে বলতে এলো যে আমি আমার সিক্রেট রুমটা দেখিয়ে দিলাম। আর তোকে বলি শোন, এই মানে বারোয়ারি মহিলা, বারোয়ারি সব জায়গার পাখি, ওই ইয়ে বেশ ভালো বলেছে আমাদের ধরিত্রী, পাখিতে খাওয়া, হনুমানে খাওয়া, পোকাতে খাওয়া, সমস্ত জীবজন্তুতে খেয়ে ঠুকরে ফেলে দেওয়া যে ফলটা, পুরো ফলের সবটা খাওয়া হয়ে গেছে, তার সেই রকম একটা ফল, পচা ফল। হ্যাঁ, তুই যে বাড়িটা দেখাচ্ছিস ওটা কার বাড়ি, তুই কি করিস, তুই কার কাছে থাকিস, সেগুলো ডিক্লেয়ার কর। তুই তো যে ভিডিওগুলো দিচ্ছিস, তুই কে, তুই কোথায় থাকিস, ওই বাড়িটা কার, ওই রুমটা কার, সিক্রেট রুম হোক আর যাই রুম হোক, তোর কে আছে, তোর পিছনে কে আছে, ওই রুমটা কার বাড়িতে রয়েছিস তুই, বা কোথায় ভাড়া আছিস, না কারোর বাড়িতে ভিক্ষার দানে রয়েছিস, এগুলো তো জানা। সিক্রেট রুম আমি একটা রয়েছি, তার সাথে সন্দীপ জুড়ে যাবে, মানে ছেলের বাবা জুড়ে যাবে, যেহেতু এই ওয়ার্ডটা সন্দীপ বলেছিল। এইরকম নোটাঙ্কি করে আর কতদিন, আর কতদিন নোংরা, সারা জীবন নোংরাই থাকে, বুঝেছিস? অসভ্য মেয়ে ছেলে একটা জানোয়ার। এরপর আমি ছেলের বাবাকে কিছু কথা বলবো, আজকে ছেলের বাবাকে কিছু কথা বলবো আমি। এই অসভ্য বারোয়ারি মহিলাটার ভিডিও দেখার পর আমি আজকে এই ছেলের বাবাকে কিছু কথা বলবো। আজকে ছেলের বাবার ভিডিও দেখলাম, সেখানে ও ডিক্লেয়ার করলো যে আজকে সবাই ওর বিরুদ্ধে হয়ে গেছে, যেমন বাংলাদেশের ভাই বিরুদ্ধে প্রচারণ করছে অনেকেই, অনেকেই যারা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করতো এতদিন, জি জান লাগিয়ে দিয়ে যে পজিটিভ ভিডিও করে, আজকে তারা কিছুটা অংশ হলেও একটু ওর প্রতি ক্ষুব্ধ বা ছেলের বাবার প্রতি মানে একটু ক্ষুব্ধ, দুঃখিত, মানে ভিতরে তাদের অভিমান। কেন না এই গামলার ভিউয়ার্সরা গামলার নোংরামি দেখেও সাপোর্ট করেছে। আর ডিফারেন্স শুধু এটাই যে এই ছেলের বাবার যে ভিউয়ার্স বা ছেলের বাবার যা সাপোর্টার যারা আছে তারা তার নোংরামি দেখে সাপোর্ট করতে পারেনি, যেগুলো দেখা গেছে ওই ছায়া বায়া যেগুলো গামলার ক্ষেত্রেও আমরা খুঁজে বেড়াই, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা খুঁজে বেড়াই, কোথায় ছায়া দেখা গেছে, কোথায় চোখ এদিক ওদিক করেছে, কোথায় এরম এরম করেছে, বোঝা যায়, বোঝা যায় যে লোকাচ্ছে, বোঝা যায়। তো ছেলের বাবার ক্ষেত্রেও সেম হয়েছে যে কিছু হাইড করছে। আর সব থেকে বড় কথা যেটা, যে এই জিনিসটা এডিটিং করে কেটে বাদ দিয়ে দিয়েছে, সেইখানটাতে মানুষ আরও ধরেছে চেপে যে তোমার মধ্যে যদি কোনো গলত না থাকে তুমি কেন কেটে বাদ দিলে? থাকতো যদি তুমি সৎ হতে, যদি তুমি তুমি যদি ভাবতে যে না আমি গেছে গেছে শোনা গেছে গেছে বেপরোয়া, মানে ওটা অন্য কেউ হতে পারে, হতে পারে, যেমন আমরা শুনছি যে কোনো বান্ধবী হতে পারে, চারটে বাইক গেছে, সে চারটে বাইকের মধ্যে কোনো মেয়ে মানুষও থাকতে পারে, এটা ভেবে তো ওটা রাখা যেত। কিন্তু যেহেতু ওটা তুলে দিয়েছে, সেহেতু সন্দেহের বাসাটা আরও মানুষের মনে গভীরভাবে এঁটে বসেছে। বোঝাতে পারলাম তো? যাই হোক, ডাল মে কুচ কালা তো হ্যায়, ডাল মে কুচ কালা তো হ্যায়, এটা দেখানো হয়েছে তাই আমরা জানতে পেরেছি, বোঝানো হয়েছে তাই আমরা বুঝতে পেরেছি। এটা টোটালি হাইড করে রাখা যেত, বাট ভিউজের জন্য হোক বা লোক দেখানো বা এটা একটা ড্রামার আকারে, মানে এখানে ড্রামার আকারে করতে গিয়ে সত্যি হয়ে যায়, জানো তো। অনেক সময় ওই অ্যাক্টিং করতে করতে দেখবে ফিল্মে কোনো কারোর সাথে কেউ অ্যাক্টিং করতে করতে প্রেম ভালোবাসা হয়ে যায়। তো আমারও মনে হয় যে এরকম হয়তো এই নোংরা মেয়ে ছেলেটার সাথে কোনো অ্যাক্টিং করতে গিয়ে আমার মনে হয় কিছু একটা দেয়া নেওয়া হয়ে গেছে, কিছু একটা দেয়া নেওয়া হয়ে গেছে মনে হয়, হ্যাঁ মনে হয়, কারণ এত মানুষ যখন ভিডিও করছে সেখান থেকে বলছি। তারপরে আজকে শাখা পলা পরা একটা ভিডিও দেখানো হলো যে শাখা পলা, তো ওটা কে, ওটা ওর প্রথম বিয়ের শাখা পলাও হতে পারে, যে 1 নম্বর বিয়ে, হ্যাঁ। তো ওইটা কখনকার ফটো ওটা আমি জানি না, তবে যে গ্রিন কালারের একটা ওই সাউথ কটন টাইপের শাড়ি পরা আর শাখা পলা পরা আর সিঁদুরটা জাস্ট কাটা, তো জানি না ওইটা ওর প্রথম বিয়ের পরে যে বাচ্চাটা যার যেই স্বামীর ওর তো অনেক স্বামী ছিল, তো ওই প্রথম স্বামীর বা কোন স্বামীর একটা বাচ্চা আছে না ওর, মানে 14-15 বছরের একটা মেয়ে আছে, সেই স্বামীর সময় থাকাকালীন হয়তো ফটোটা হতে পারে, ধরে নিলাম সেই সময়কার ফটো, সেটা দিয়ে হয়তো এখন কেউ কেউ কাজ চালাচ্ছে। আমি যদি মেনে নিই এটা, তবুও আমি বলবো যেটা রটেছে তার কিছু না কিছু বটে তো বটেই, তাই না? ওই কথার কথা, এটা যা রটে তার কিছু না কিছু বটে। আমি শুধু সন্দীপকে একটা কথা, মানে ছেলের বাবাকে একটা কথা অ্যালার্ট করবো বারবার, যদি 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 তোমার সাথে এই নচ্ছাড় লুচ্চার লাফাঙ্গা দুশ্চরিত্রা ক্যারেক্টার লেস বারোয়ারি একটা মহিলার সাথে বন্ধুত্ব হয়, আমি বলছি না ঘরণী ঘর বা ওয়াইফ বা বয় গার্লফ্রেন্ড, ওই যদি বন্ধুত্ব হয় বা কথাবার্তাও হয়, আমি আমার তোমার রুচি বেরুচি তুমি ইয়ে দেবে, প্রমাণ দেবে। কারণ অলরেডি, কারণ গামলা যেগুলো দেখিয়েছে তাতে করে ওকে আমরা আমাদের মতো মানুষ ধিক্কার জানিয়েছি, প্রচুর প্রচুরভাবে অ্যাটাক করেছি। সেই কাজের দৃশ্য যদি তোমার ক্ষেত্রে দেখে মানুষ, তাহলে তোমাকে তো বলবেই, তাই না? তোমার ক্ষেত্রে যদি মানুষ দেখে এইরকম কিছু, কারণ মৌনতা সম্মতির লক্ষণ। যখন ওই মেয়েটা তোমার নাম করে করে নাম করে করে নানা রকম কথা থ্রো করছে, কেউ ওর চুল বাঁকা করতে পারবে না, অনেক বলেছে ওর সাথে আমার বন্ধু, তুমি কিন্তু একবারও প্রোটেস্ট করোনি যে না আমার ওর সাথে কে, আমি চিনি না কেন বলছেন। নিশ্চয়ই তোমার সাথে কোনো না কোনো সম্পর্ক, বা চাই বান্ধবীর হোক চাই what ever যেটাই হোক, একটা সম্পর্ক আছে, যার জন্য তুমি নীরব। আমি বলবো যদি তুমি তোমার পরিবার, তোমার ফ্যামিলি আর পরিবার একই হলো, তোমার পরিবার, তোমার বাচ্চা, তোমার সম্পত্তি যদি তুমি বাঁচিয়ে রাখতে চাও, যদি তুমি রক্ষা করে রাখতে চাও, এনি how যেভাবে হোক, তুমি যদি কোনো ভুল করে থাকো, তুমি সেখান থেকে ব্যাক করে আসার চেষ্টা করো। আমি ছেলের বাবাকে বলছি এটা, যেহেতু এতদিন ধরে ভিডিও করছি, এতদিন ধরে ভিডিও দেখছি, আর একটা ভাইয়ের মতো একটা ভালোবাসার জায়গায় অনেক মানুষ আমরা বসে গেছিলাম, কিন্তু এই যে ভিডিওতে যেটা দেখবো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, সেই পরিপ্রেক্ষিতে কিছু তো বলতে হবে। যেটা অন্যায় দেখবো, যেটা খারাপ লাগবে, সেটুকু বলার বাক স্বাধীনতা হিসাবে সেটুকু বলার রাইট তো আমাদের আছে, তাই না? সেই জন্য শুধু এইটুকুই বলবো ছেলের বাবাকে, যদি তুমি কোনো ভুল পথে চলে যাও, তুমি ইমিডিয়েট ধীরে ধীরে সেই ভুল পথ থেকে ওভারকাম করে তুমি ঠিক পথে চলে আসো। কারণ তোমার যে জীবন সঙ্গিনী আইনত এখনো আছে, সে ঠিক পথ কোন ভুল পথ সে তার মাথার থেকে বেরিয়ে গেছে। সে যেটাকে ধরেছে সেটা একটা চোর লুচ্চা লাফাঙ্গা, আবার তোমার সাথে যার নাম ধরে জোড়ানো হয়েছে সেটাও একটা চোর লুচ্চা লাফাঙ্গা, দুটোই সমান। তাহলে তার সাথে তোমার ফারাকটা কোথায় রইলো? তুমি যদি ইউটিউব ছেড়েও দাও, একটা মানুষের ভালোবাসা, যে ভালোবাসাটা তুমি এত দিন ধরে অর্জন করেছো, 5টি বছর ধরে তোমাদের লোক দেখেছে, সেইটা ইউই তুমি ছেড়ে দিতে রাজি? ইউই ছেড়ে দিতে রাজি? আজকে বিজনেসটা তুমি স্টার্ট করেছো, তোর বিজনেসটা তত্তর করে চলবে না কি হবে কেউ কি জানে? কেউ জানে না। একটা বিজনেস স্টার্ট করতে গেলে তাকে দাঁড় করাতে মিনিমাম সময় লাগে, একটা সময় লাগে। বাট তোমাকে দেখলাম যে তুমি ইউটিউব ছেড়ে দেবে, তাও আচ্ছা, সে তুমি ছেড়ে দাও, তোমার যদি ইচ্ছা হয় ছেড়ে দাও। বাট এটুকু বলে গেলাম, যদি ওই মেয়ে, ওই বারোয়ারি বাজারি মেয়ে, যে নাকি শুনলাম আমি ধরিত্রী ভিডিও থেকে শুনলাম যে তোমার বাড়িতে থাকাকালীন নাকি ওই যে হনুর সাথে তার সে সম্পর্ক করতে চলে গেছে, এরকম আমি ধরিত্রী ভিডিও থেকেই শুনলাম, এমনি গুপ্ত কোথাও থেকে আমি কিছু শুনিনি, ভিডিও থেকেই শুনলাম। তাহলে তুমি জানো না মেয়েটি কত ঘাটের জল খাওয়া? তুমি শোনোনি তোমাকে যেভাবে মেয়েদের কান্না কান্না মুখ দেখলে গলে গেছে, হয়তো যে না যারা বলছে ওই হনু যা বলছে সব মিথ্যে কথা। জানো তো মেয়েদের এই শরীরটা না, মেয়েদের এই শরীরটা না একটা ছেলেকে কাবু করতে কাফি কাফি। তারপরে আবার এই রকম পুরুষ যে অলরেডি তাই সে ভুকা, যে অলরেডি ভুকা এক বছর ধরে, সে যখন খাবার পায় মানসিকভাবে তখন সেটাকে পাকড়ানোর চেষ্টা করে। তুমি 7 5 কোনো দিক ভাবনি যে মেয়েটা কে, তোমার আর বান্ধবী করার চয়েস ছিল না, আর দুনিয়ায় কোনো মেয়ে ছিল না যে তাকে বান্ধবী করা। ঠিক আছে বান্ধবী করেছো, ঠিক আছে কথা বলতেই পারো, মানে এইরকম একটা নোংরা মেয়ের সাথে তোমার জীবন সঙ্গিনী হিসাবে তোমার নাকি বিয়ে হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, এগুলো ভাবলে আমার মাথা থেকে কান থেকে আগুন ছুটে যাচ্ছে, কান থেকে আগুন ছুটে যাচ্ছে ভাবলে। আর চোখে দেখলে ধিৎকার ছাড়া, চোখ ফিরিয়ে নেওয়া ছাড়া, মুখ ফিরিয়ে নেওয়া ছাড়া আর কিচ্ছু করার থাকবে না। বাট তোমার ভিডিওতে ওই বাচ্চাটা কেমন আছে দেখতে যাই আমরা, আমরা অনেকেই দেখতে যাই তোমার ভিডিও, আর দেখে এসছি আজকে 2 বছর ধরে টানা দেখে আসছি, তোমাকে ভিউজ দিই আমরা, যে তোমার ভিউজের দরকার। বাট এখন কিছু মানুষ তোমার কাছে কিছু দেখতে যায়, খুঁজতে যায়, বুঝতে পেরেছো? আর ওই বাচ্চাটাকে দেখতে যায়। তোমাকে ভালোবাসার মানুষ অনেকে ছেড়ে দিয়েছে, তার জন্য দায়ী কে বলো তো? তুমি। হয়তো কন্ট্রোভার্সি চাইছিলে, যেমন গামলা, জাস্ট গামলাকে কপি করেছো, ও করেছে, ও করে ভিউজ পাচ্ছে, তাহলে আমি কেন পাবো না? মেবি এটাও হতে পারে যে ও যদি নোংরামি করে ভিউজ পায় এত, তাহলে আমিও একটু দেখাই, দেখি আমিও ভিউজ পাবো, এটাও হতে পারে। হ্যাঁ, আর এটা হতে পারে, এটা অ্যাক্টিং করতে করতে, অ্যাক্টিং করতে করতে গভীরে ঢুকে গেছে, এটাও হতে পারে।
এটাও হতে পারে। তবে হ্যাঁ, একটা কথাই বারবার তোমাকে বলবো, সময় থাকতে সুবুদ্ধি মাথায় নিয়ে আসো, সময় থাকতে। শোনো, যখন কোনো ছেলেরা না, যখন এইসব ভালোবাসা দিল দেওয়া নেওয়া করে না, তখন কারোর কথা ভালো লাগে না, কারোর কথা ভালো লাগে না। এটা আমরা বয়স হয়ে গেলেও, এতটা বয়স তো হয়ে গেছে জানি, দেখে এসছি, দুনিয়াটা তো তোমার থেকে অনেক বেশি দেখেছি না। আর শুধু মাসিমাকেও বলবো, তুমি বললে মা তোমার সাথ দিয়েছে, খুব ভালো কথা, মা ছেলের বন্ধু থাকবে এটা তো খুব ভালো কথা, বাট এমন বন্ধুর সাথ যেন না দেয় মাসিমা, যাতে আপনার ফুল পরিবারটা বিপদের থেকে চরম থেকে চরম বিপদে আপনারা পড়তে যাবেন। এমন সাহারা দেবেন না ছেলেকে। মাসিমার উদ্দেশ্যে এইটুকুই শুধু বলবো, এমন সাহারা দেবেন না। এমনি যে আপনি সাহারা দিয়েছেন, দিচ্ছেন, খুব ভালো কথা, ছেলেকে দেখবেন না তো কাকে দেখবেন? একটা মাত্র ছেলে আপনার, হ্যাঁ, আর একটি মাত্র মেয়ে। মেয়ের কথা বাদ দিলাম, সে তো অন্য ব্যাপার, তার ট্র্যাক অন্য, বাট ছেলে এখন আপাতত আপনার একটি আছে বাড়িতে, সেই ছেলেকে সাথ দেবেন না তো কে দেবেন? বাট কাকে দেবেন? বাট ভুলটা বোঝার ক্ষমতা রাখুন। অন্যায়, ভুল অন্যায় এমন হওয়া উচিত নয় যে এতটা লেভেলে হয়ে গেলে সেটা যে আপনাদের পুরো আপনাদের চিত্রটা পাল্টে যাবে। আপনাদের ওই যে অত বড় বাড়ি বিল্ডিং দেখছেন না, পুরো চিত্র বদলে যেতে পারে, পুরো চিত্র বদলে যেতে পারে। মাসিমা আপনাকে বলছি আমি বারবার, ছেলেকে এমন সাথ দিয়েন না, আপনি ওর রুখে দাঁড়ান। যদি আপনার ছেলে কোনো ভুল ডিসিশন নিয়ে থাকে, ছেলেকে বোঝান। যা শুনলাম তাতে করে আপনার সাথ আছে, এটুকু দেখলাম আমরা, জানি না তার কতটা সত্যতা আছে আমি জানি না। যদি মিথ্যা হয় তাহলে আমি বেশি খুশি হব, যদি মিথ্যা হয় তাহলে আমি বেশি খুশি হব, আর যদি সত্যি হয় তাহলে আপনার ছেলের সাথেও আপনিও সমান দোষে দুষ্ট হবেন। তাহলে আপনার ছেলের সাথে আপনিও সমান দোষে দুষ্ট হবেন। কারণ একটা অন্যায়, একটা বাজে বাজারি, একটা মানে প্রস্টিটিউটকে আপনারা ঘরে নিয়ে আসছেন বা ভাবছেন বা সাথে নিয়ে ঘুরছেন বা বন্ধুত্ব করার সহায়তা দিচ্ছেন, কোনোটা একটা হতে পারে এগুলো। তো যে এইগুলোর মধ্যে যেটাই হোক সেটাই আপনাদের সংসারের জন্য, ওই বাচ্চাটার জন্য ক্ষতিকারক, ক্ষতিকারক। বারবার বলছি, যখন দেখবো না, যদি কোনোদিন এইরকম দিন আসে যে দেখি যে সন্দীপদের বা বাচ্চার বাবার বাড়িতে ওই নরকের কীটটা বা ওর সাথে সম্পর্কে রয়েছে, একদম ওপেন যদি কোনোদিন দেখতে পাই, সত্যি বলছি সেই দিন থেকে আমি তো আর এই গামলার সাথে এই পরিবারটাকে আর কোনো দিকে আলাদা ভাবতে পারবো না। দুটো পরিবারকে সমানই ভাববো। ওদের যে চোখে দেখেছি এদেরকেও সেই চোখে দেখবো। এখনো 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 টিল now, এখনো একটা ভালোবাসার জায়গা আছে, এখনো শুধরে যাওয়ার, যদি এসব হয়, যদি এসব হয়, সব কিছুর মধ্যে আমি কিন্তু বলছি যদি, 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 যদি হয়, তাহলে ফিরে আসো, ফিরে এসো। তোমার জন্য সামনে বহু একদম অগ্নি, অগ্নি আগুনের ভলক্যানো, তোমার সামনে ভলক্যানোর গোলা, তুমি ওই ভলক্যানোর গোলাতে তোমার পুরো পরিবারটা পুড়ে ছাই হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। এখন তুমি সেটা বুঝতে পারছো না, ঠিক আছে? যেটা বলেছো ছেলের জন্যে, যেটা ভেবেছো গুড, তার জন্য অ্যাপ্রিসিয়েট করেছি আমি, আগের ভিডিওতেও করেছি, ওটাই যেন তোমার ফোকাস থাকে। আর বৃদ্ধ বয়সে যখন ছেলে দাঁড়িয়ে যাবে, হ্যাঁ, তারপরে একটা তোমার থেকে তোমার মতোই একটা কোনো মহিলার সাথে তুমি জীবন সঙ্গিনী হিসাবে থাকতে পারো, তখন ছেলেটাকে দাঁড় করিয়ে দাও, তারপর থাকতে পারো। আর এখন এখন তুমি বাইরে তুমি নিজের মতো টাইম কাটাও, নিজের মতো ঘোরো, নিজের শখ আহ্লাদ খিদে যা আছে তুমি মেটাও, বাট এই বাড়িতে কিন্তু ওই প্রস্টিটার সাথে কোনো কানেকশানের কথা ডিক্লেয়ার করে দাও, তুমি মন থেকে ডিক্লেয়ার করে দাও, তাতে করে হয়তো তুমি তোমার ভালোবাসার মানুষদের আবার ফিরে পেতে পারো। তোমার ওয়াইটি থেকেও একটা ইনকাম হয়, ঠিক আছে? এইটা যাতে তোমার বারকরার থাকে তোমার বিজনেসের সাথে সাথে, আমি সেই জন্যই সেই কথাগুলোর জন্যই বলছি, যাতে তোমার বিজনেসের পাশাপাশি তোমার ওয়াইটিটাও বারকরার থাকে। যদি তুমি এই কি বলবো আর নষ্ট চরিত্রের মেয়েটাকে যে যা যা করছে সেইগুলোকে তুমি যদি অস্বীকার করতে পারো যে তোমরা যেটা বলছো সেগুলো ভুল, তবে গিয়ে তোমার লাইফ একটা দিকে যাবে, আর নচেত আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। দুটো পরিবার ইকুয়াল, দুটো পরিবার ইকুয়াল। আর তোমার আইনি যে প্রসেস সেটা তো ম্যাডাম দেখছে, ওটা ম্যাডাম ঠিক উদ্ধার করে দেবে, ওটা নিয়ে কোনো চিন্তা নেই। বাট তুমি যেটা তোমার কাছ থেকে যেটা হচ্ছে, যেটা আমরা শুনতে পাচ্ছি, সেটা যদি হয় তাহলে তো আর রক্ষে নেই, আর রক্ষে নেই তোমার। শুধু তোমার নয়, তোমার জন্যে গোটা পরিবারটা হবে। তুমি তোমার সাথে আরও তিনটে মানুষ জুড়ে আছে, এটা তুমি খুব ভালো মতো করে জানো। মা সাথ দিচ্ছে মানে এই নয় যে মেয়েটা ভালো হয়ে গেল, যার সাথে জোড়া হচ্ছে তোমাকে, মেয়েটা ভালো হয়ে গেল, এটা তো নয় না যে তোমার মা তোমার সাথে কোঅপারেট করে, তোমাকে সাথ দেয়, তোমার পাশে আছে, তার মানে মেয়েটা ভদ্র সভ্য বাড়ির হয়ে গেল, ভদ্র সভ্য একটা রুচিবান মেয়ে হলো, এটা তো নয়। সে নোংরা ডাস্টবিনের জিনিস, ওর মেন্টালিটি ডাস্টবিনেরই থাকবে। ও কোনো দিন এই যে আজকে যা ওই ওর বয়স যতই হোক না কেন, এই এতটা জীবন যে নোংরামি করে আসে না, জাস্ট লাইক এই যে পানুদিদা বলে যাকে বলি, তারা যেভাবে মানে ওদের ভিতটাই হচ্ছে নোংরা দিয়ে তৈরি, ওরা কোনোদিন ভালো হতে পারে না। এরা চড়ে চড়ে খাওয়া মানুষ, এরা একটা পুরুষে কোনোদিন সন্তুষ্ট হতে পারে না, একটা পুরুষে এরা কোনোদিন সন্তুষ্ট হতে পারে না। আর এই ধরনের মানুষকে কি বলবো আর, তোমাকে এইটুকু শুধু আমি বলে দিলাম, যদি তুমি পিছে মুড় হও তবে তুমি বাঁচবে, নচেত তুমি তুম তো গেয়া, তুম তো গেয়া। যদি এগুলো সব সত্যি হয়, যা শুনছি যা দেখছি ভিডিওতে, তাহলে চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমার এটাই ছিল, মানে একটু ওকে বললাম, মানে যা শুনছি না সারাদিন ভিডিওতে কান ঝালাপালা হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। ভালোবাসতাম না, ভালোবাসতাম, বাসিও এখনো, বাসিও এখনো। ওর ভালো হোক, ছেলেটা ভালো মানুষ হোক, এটা চাই বলেই আজকে যেমন গার্জিয়ানরা যেভাবে কথা বলে সেইভাবেই বলছি। বাট ওর মা বাবার থেকে তো আমরা গার্জিয়ান নই, আমরা গার্জিয়ান নই, কিন্তু মা বাবাটা অন্যরকম জানি, বাট মা বিপাকে পড়ে, বিপাকে পড়ে হয়তো সাথ দিচ্ছে এখন, বিপাকে পড়ে মেবি এটাও হতে পারে, বিপাকে পড়ে। আর যদি সত্যিও দেয় তাহলেও আমি ম্যাডাম মাসিমাকে বলবো ভাববেন, বয়সটা হয়েছে ভাববেন। চলো টাটা, বাই বাই।